তুই বড় রঙ্গিলা বাবাই রে। ও বাবাই, কত রঙ্গ জানো, নিজের ইচ্ছায় ঘর বানাইয়া বৈশা বৈশা থাকো রে। তুই বড় রঙ্গিলা বাবাই রে। ও বাবাই রে, সকল পাখির উপর বাবাই তোমার হইল বাসা, বাবাই তোমার হইল বাসা। সকল পাখি বৃষ্টিত ভেজে তুমি দেখো মজারে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে।